নানা মত নানা পথ, এর ভিতর থেকে সত্যটা বেরিয়ে আসে, এটি সত্য। কিন্তু একই সঙ্গে আপনি যদি খেয়াল করেন, গত কয়েকদিন আগে ঢাকায় একটা বিরাট সম্মেলন হয়েছে 2 দিনের, এবং সেই সম্মেলনে দেশ বিদেশ থেকে মানুষ এসেছে, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে কর্মকর্তারা এসেছেন, প্রধান উপদেষ্টা, উপদেষ্টারা এসেছেন, এবং সবার মুখে একটা কথা, আমাদেরকে ঐক্য গড়ে তুলতে হবে। আবার শহীদ মিনার থেকে মার্চ ফর ইউনিটি, ঐক্যের জন্য যে যাত্রা, এই ঘটনাগুলো প্রমাণ করে দেয় যে আপনার ঐক্যটা নেই। মাত্র 5 মাস আগে অসংখ্য শহীদের, শত শত শহীদের, হাজার শহীদের রক্তের মধ্য দিয়ে যে ইউনিটিটা গড়ে উঠেছিল, গত 5 মাসে নিজস্ব নিজেদের কার্যকলাপের কারণে, নিজেদের ভুলের কারণে, নিজেদের পলিটিক্সের কে নিয়ে রাজনীতি করার চেষ্টা করার কারণে সেই ইউনিটিটা ধরে রাখা যায়নি। এবং ধরে রাখা যে যায়নি সেটি আপনার বা আমার স্টেটমেন্ট না, আমাদের ভাষ্য না। আমরা দেখেছি ওই যে ঢাকার যে অনুষ্ঠান, সেখানে উপদেষ্টারাও এসে যেমন বলছেন, আবার এই গণ অভ্যুত্থানের যে মেইন স্টেক হোল্ডার, চ্যাম্পিয়ন যারা, আমাদের সামনের সারির যোদ্ধা যারা, তারাও শহীদ মিনারে দাঁড়িয়ে কিন্তু কর্মসূচি দিচ্ছে, ইউনিটি করতে হবে। কেন ইউনিটিগুলো করতে হবে? ইউনিটি করতে হবে এই সময়কালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা, এই আন্দোলনটা আমি দেখতে পাচ্ছি, আমার অবজারভেশন হলো যে সার্বজনীনতা ছিল গণ অভ্যুত্থান বা তারপরে যখন তারা একটা রাজনৈতিক দলের অংশগ্রহণ করার জন্য, একটা নতুন রাজনৈতিক দল গড়ে তোলার জন্য চেষ্টা করছে, নিশ্চয়ই অন্যান্য পার্টির যারা আছেন, আমার পাশে এবি পার্টির নেতা আছেন, তাদের ছাত্র যুব সংগঠন আছে, অন্যান্য প্রত্যেকটা রাজনৈতিক দলের ছাত্র যুব সংগঠন আছে, তারা যখন দেখবেন যে তারা যে প্ল্যাটফর্মটার অধীনে এই গণঅভ্যুত্থানটা অংশগ্রহণ করেছিলেন বা যাদের ডাকে, তারা যখন দেখবেন যে তারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, নিশ্চয়ই তাদের সাথে সেই সম্পর্কটা আগের জায়গাটায় থাকবে না। হয়তো একসঙ্গে বসবেন, একসঙ্গে হয়তো কখনো কখনো হয়তো মিছিলও করবেন, একসঙ্গে চা খাবেন, কিন্তু যখন সাংগঠনিক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবেন, নিশ্চয়ই একজন আর একজনের সামনে সেই কথাগুলো বলবেন না। তার অর্থ হচ্ছে যে আপনি যখন নতুন একটা ঘর তোলেন, তখন হচ্ছে আপনি পুরনো ঘরটাকে বাদ দিয়ে আসছেন। আমাদের তো প্রত্যাশা ছিল সেখান থেকে আমরা বেরিয়ে আসব, কিন্তু আমরা কি বেরিয়ে আসতে পারলাম? পারলাম না। বরং নানা রকমের যুক্তি দিয়ে, তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে আপনি একদিকে সেটিকে নিয়ে আসার চেষ্টা করছেন। অন্যদিকে আপনি কতগুলো গুরুত্বপূর্ণ ইস্যু, এই যে প্ল্যাটফর্মটা, এই প্ল্যাটফর্মটার নামটা মনে আছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনি শুরুটা করবেন ছাত্রদের মধ্যে যে বৈষম্যগুলো আছে। আমার শিক্ষার ক্ষেত্রে প্রচুর বৈষম্য আছে, গ্রামের থেকে শহরের বৈষম্য আছে, সাধারণ স্কুলের থেকে মাদ্রাসার সাথে বৈষম্য আছে, আমাদের ইংরেজি মিডিয়ামের সাথে জেনারেল মিডিয়ামের বৈষম্য আছে, বহুবিধ শিক্ষা ব্যবস্থা। জানুয়ারি মাসের 1 তারিখে বই দেওয়া যায়নি, আমাদের 45-50 কোটি বইয়ের মধ্যে মাত্র 4 কোটি দিয়েছি, তারপরেও কোথাও কোথাও এসেছে। বই নেওয়ার জন্য টাকা দাবি করা হয়েছে। একজন আপনার সন্তানটা ক্লাস 6 থেকে যখন 7-এ উঠছে, একই স্কুল একই শিক্ষক, শুধুমাত্র একটা ক্লাসরুম পরিবর্তনের জন্য আপনাকে 7,000 6,000 টাকা রিঅ্যাডমিশন ফি আবার দিতে হচ্ছে। এই যে এডুকেশন সেক্টরের যে ইস্যুগুলো, এই ইস্যুগুলোকে অ্যাড্রেস আমি এই পর্যন্ত একবারও দেখিনি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার পরিবেশ, গবেষণার ক্ষেত্রে আমাদের যে ধরনের মনোযোগ দেওয়া দরকার, আমি এই প্ল্যাটফর্ম বা এই ছাত্রনেতাদের মুখ থেকে একবারও শুনি।